Mampi Mistu চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত। আশা করি তোমরা সবাই ভালো আছো। আর হলো ভালো তো থাকবেই, পূজা সামনে এসে গেছে আর পুজো পনেরোটা দিন আছে। তোমরা কি কেনাকাটি করেছো নাকি? আমি প্রতিদিনই বলছি, কারণ আমি কেনাকাটি এখনও করিনি। আর দেখো আমি কত শুকিয়ে গেছি কাজ করতে করতে। আর তোর কী হচ্ছে? আর যে আজকে আমি হোম ডেলিভারি কী রান্না করবো সেটাই তোমাদেরকে দেখাবো, কি রান্না হবে এখন। আজকে হবে তোমার হলো রুই মাছের ঝোল, তারপরে হলো তোমার আয়ের মাছের মাথা দিয়ে মাংস তো আনে নাই কি জানি, আয়ের মাছের মাথা দিয়ে লাউ ঘন্ট, মূলা দিয়ে ধনে পাতা দিয়ে ডাল, আর পাঁপড় ভাজা।
মাংস আনে নাই,
আর কি সবজি বানাই, সবজি আছে কি সবজি বানাই জানি না। তা চলো আজকে আমি হোম ডেলিভারি কী কী দিব সেটাই তোমাদেরকে দেখাবো, কারণ আমি এখন প্রতিদিনই দেখাবো যে আমি হোম ডেলিভারিতে কী কী রান্না করছি না রান্না করছি। তোমরা যদি চাও খেতে তাহলে ফোন করতে পারো আমাকে। যারা আর কি মাথা ভাঙ্গার মধ্যে আছো, দূরে দূরে যারা আছো তারা তো আর পারবে না, যারা মাথা ভাঙ্গার মধ্যে আছো তারা আমাকে ফোন করতে পারো। নাম্বারটা আমি বলে দিয়েছি, বারবার বলতে আমার ভালো লাগে না। ঠিক আছে, তো চলো কি রান্না করবো তোমাদেরকে দেখাবো। ভাত হয়ে গেছে এক হাঁড়ি। তারপরে আমি দেখো এখানে ডাল বসাইছি। তারপরে এখন মিষ্টি মাছ ধুচ্ছে, মাছটা ধুয়ে আসুক। দেখো মনা এখন ভাত বেড়ে নিচ্ছে সব, এই যে দেখো সরা মনা একটু হাতটা সরা। এই দেখো মনার প্যাকিং চলছে এখন। আজকে কি রান্না করেছি তোমাদেরকে দেখাচ্ছি, তারাও। মাছের ঝোল করেছি বেগুন আলু ধনেপাতা দিয়ে, আর মাছগুলো উঠিয়ে রেখেছি, নাহলে না ভেঙে যায় নাড়াচাড়া করতে। আর এই যে দেখো মাছের ঝোল করেছি বেগুন দিয়ে আলু দিয়ে ধনেপাতা দিয়ে, আর মাছগুলো এখানে উঠিয়ে রেখেছি, কি মাছগুলো ভেঙে যায়। আর এখানে করেছি এক হাঁড়ি ডাল ধনেপাতা দিয়ে। তা তোমার দাদাভাই আসুক তারপরে বাড়ছে, ওখানে বেড়ে নিচ্ছে, কত দূর বাড়তে পারে দেখি। আর আমি লাউ ঘন্ট বসাচ্ছি, মাছের মাথা দিয়ে হবে লাউ ঘন্ট, আর হবে ধইনা পাতা দিয়ে বসাইছি। লাউ ঘন্ট হলে আমার রান্না হয়ে যাবে। আরও ভাত করতে হবে, ভাত শর্ট পড়ে যায়, একটা বড় হাঁড়ি কিনতে হবে, এই ছোটো হাঁড়ি দিয়ে না হচ্ছে না ভাতে, দুই তিন কেজির হাঁড়ি কিনতে হবে আমাকে। আমি ভাতটা উনানেই করবো, গ্যাসটা শেষ হয়ে গেছে, গ্যাসটা বুক করেছি, কালকে আজকের মধ্যে চলে আসবে, কিন্তু আমি তাও উনানেই রান্না করবো। আমার লাউ ঘন্ট একদম রেডি, দেখো মাছের মাথা দিয়ে, আয়ের মাছের মাথা দিয়ে, এই যে দেখো একদম রেডি। তোমার আরও তো মানে আরেকবার তোমার দাদা নিয়ে তাড়াতাড়ি করে আমি ভাত করে দিলাম। আর যেখানে দেখো মিষ্টু সব বেড়ে নিচ্ছে, আর তোমার দাদাভাই আরও নিয়ে গেল, আবার এসে নিয়ে যাবে। দেখো আবার বেড়ে নিচ্ছে, আবার এই যে এটা ভাত করলাম তাড়াতাড়ি, দেখো একদম গরম, এক্ষুনি এক্ষুনি করলাম। আবার পাঁপড় ভাজতে হবে, শাক করেছিলাম, শাক শেষ হয়ে গেছে।
তো একবারে চলে আসলাম রাত্রেবেলা। আর রাত্রেবেলায় কিছু অর্ডার ছিল, চারটা অর্ডার ছিল, তো তার জন্য প্যাকিং করছিলাম। আর এখানে গান শুনে শুনে প্যাকিং করছিলাম জন্য আমি ভয়েসটাকে বন্ধ করে দিয়েছি। আর এখানে দেখো মাংস রেডি করছে, মাংস তো যেগুলো অর্ডার ছিল সেগুলোকে বাবা দিয়ে আসলো। তারপর আমরা এখানে খেতে বসে পড়লাম আর মাংস দিয়ে খাচ্ছি। তো আজকের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে জানিও। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করতে কিন্তু ভুলো না। আবার দেখা হচ্ছে নতুন কোনো ব্লগে।